সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ওয়াশরুম অথবা বাথরুমে গিয়ে পেট যদি সাফ হয়ে যায়, সারাদিনের মধ্যে আপনার মতন খুশি এবং সুখী আর কেউ নেই। কিন্তু যদি পেট না সাফ হয়, আপনি অফিস, স্কুল, কলেজ, ট্রেন সব জায়গায় সমস্যা। আপনার বায়ু নয় ঊর্ধ্বমুখী নয় নিম্নমুখী হবে। লোক লজ্জা, খুব লজ্জা করে লোকে। অনেকে দেখেছি নাকে হাত দেয়, ইস কী গন্ধ, কী গন্ধ, কী গন্ধ। সত্যিই গন্ধ বেরোয় এবং পেটের মধ্যে হুটভাট হয় আর সমানে বায়ু সরে। আপনি যত চূর্ণ খান, চূর্ণ খেলে কিন্তু সমাধান হয় না। সমাধান সেখান থেকেই পাবেন যেখান থেকে আপনি যোগাসন অথবা প্রাণায়াম করবেন। তাহলে কি কি সমস্যা হয় যদি দীর্ঘদিন ধরে যদি আপনার কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন যদি থাকে, liver, kidney, heart, large intestine, small intestine, আমাশা, সুগার, এমনকি দীর্ঘদিন ধরে যদি কনস্টিপেশান থাকে আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকও কিন্তু হতে পারে। এ বড় ভয়াবহ রোগ। আর যদি কোষ্ঠকাঠিন্য থেকে আপনার সমস্ত রোগের সৃষ্টি, heart attack, stroke, sugar, thyroid, কিন্তু পেট যদি সাফ হয়, পেট সাফ হলে কিন্তু শরীর, মন, হার্ট, লিভার সব ভালো থাকে। তাহলে হার্ট, লিভার, সুগার, থাইরয়েড, শরীরের সমস্ত অর্গ্যানকে ঠিক রাখতে হলে প্রতিদিন যোগাসন এবং প্রাণায়াম করতে হবে। সকালবেলায় করলে সব থেকে উপকার বেশি। আর আপনাদের যোগাসন করলে আপনারা কি কি উপকার পাবেন, না করলে সমস্যাগুলো বুঝতে পারলেন কি কি হয়। আর যদি যোগাসন করেন, হার্ট অ্যাটাক, স্ট্রোক, শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি, কাশি, tonsil, thyroid, liver, kidney, pancreas, শরীরের সমস্ত অর্গ্যান ভালো থাকবে। এই অর্গ্যানকে ভালো রাখতে হলে, পেট ভালো রাখতে হলে, কিডনি ভালো রাখতে হলে, লিভারকে ভালো রাখতে হলে, সুগার ভালো রাখতে হলে প্রতিদিন যোগাসন পার্মানেন্ট কিওর। কনস্টিপেশান এবং কোষ্ঠকাঠিন্যের জন্যে পার্মানেন্ট সমাধান যোগাসন। মর্নিংয়ে যোগাসন করলে সব থেকে বেশি উপকার পাবেন। যোগাসন করার আগে আপনি সোফা, চেয়ার, কুর্সি, মেঝেতে বসে যখন বসে বসে জলপান করবেন, ধীরে ধীরে জলপান করবেন, সেই জলটা কিন্তু উষ্ণ জল হবে, তাহলে আপনাদের লিভার এবং পেট আপনাদের সাফ হয়ে যাবে। পেট যত সাফ, আপনার মন তত পরিষ্কার হবে, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
কুকুর আসন বা মলাসনে বসবেন। যদি আপনারা কুকুর আসন অথবা মলাসনে বসতে না পারেন, যে আসনে বসে জল পান করলে আপনি আরাম পাবেন সেই আসনে বসেই করবেন। চেষ্টা করবেন একটু যতটা গ্যাপ রাখা যায়, যতটা গ্যাপ রাখতে পারবেন। উষ্ণ গরম জল নেবেন, 2 গ্লাস পান করবেন, ধীরে ধীরে করবেন। আপনাদের পাশ থেকে দেখিয়ে দিই, এইভাবে বসবেন। আর কুনুইটা দিয়ে চেষ্টা করবেন হাঁটুকে যতটা বাইরের দিকে দেওয়া যায় ততটা আপনি কনস্টিপেশান এবং কোষ্ঠকাঠিন্যের জন্য উপকার পাবেন। আর যদি বাংলা প্যানে পটি করতে বসেন তো আরও ভালো হবে, কিন্তু কমোটের থেকে বাংলা প্যানই সব থেকে ভালো। চেষ্টা করুন একটু পাকে গ্যাপ রাখা, আর কুনুইটাকে হাঁটু দিয়ে ঠেলে দেবেন, দিয়ে কোমরকে সোজা রাখবেন, জল পান করবেন ধীরে ধীরে, খুব আস্তে আস্তে করে উঠে যাবেন, দুটো হাঁটুকে ধরে নেবেন এইভাবে। নমস্কার, যোগ সাধনা ও মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। রোজ আপনাদের নতুন নতুন ভিডিও আনছি, আপনারা দেখছেন, কমেন্ট করছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন। সত্যি আমি খুব ভালো আছি, আপনারাও খুব ভালো আছেন। আপনাদের শরীরে যা যা সমস্যা আপনারা কমেন্টে লেখেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিই। সব সময় চেষ্টা করি আমার দর্শক বন্ধুরা যারা কমেন্ট করেন তাদের কমেন্টের উত্তর দিতে। আপনারা এই আজকের ভিডিওটা কোথা থেকে দেখছেন প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। কি কি ভিডিও দেখতে চান, আপনাদের কি কি সমস্যা, শরীরের কি কি সমস্যা আপনারা লেখেন। অনেকেই আজকেও এক্ষুনি আগে একটু কমেন্ট দেখলাম, তারাও লিখলেন দিদি আমাকে চোখের সমস্যার জন্যে কিছু আপনি এক্সারসাইজ দেখান। আপনারা লেখেন এবং চেষ্টা করি সবসময়ের জন্যে আপনাদের সমস্যার সমাধান করতে। ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধুরা আছেন, যারা নতুন চ্যানেলে এসেছেন, ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, ভালো লাগছে, কিন্তু যারা করছেন না প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক সাহস যোগাবে। তাহলে কী কী এক্সারসাইজ করবেন, কি কি এক্সারসাইজ করলে আপনাদের পেট সাফ হবে দেখে নিন। প্রথম হচ্ছে দুটো পা একসাথে রাখবেন। যদি একসাথে না রাখতে পারেন 1 ফুট মতন গ্যাপ রাখবেন। আবার 1 ফুটও যদি গ্যাপ রাখতে না পারেন, আপনার শারীরিক সমস্যা অনেক, আপনি দাঁড়াতে পারছেন না পায়ের ব্যথায়, আপনি দেয়ালে হেলান দিয়ে করবেন। যেভাবে করলে আপনি আরাম পাবেন, আপনি রিল্যাক্স পাবেন, ঠিক সেইভাবেই করবেন। 3টে আসন আজ আপনাদের দেখাবো কোষ্ঠকাঠিন্যের জন্যে। দেখে নিন, আমি দুটো পা একসাথে রেখেছি, আপনাদের দেখিয়ে দেবো সব রকমভাবে। দুটো হাত পাশে রাখুন এইভাবে, আমি যেভাবে টান করে রেখেছি।
চেষ্টা করবেন। দুটো হাতের পাতা খোলা আকাশের দিকে, শ্বাস নিতে নিতে দুটো হাতের পাতা মাথায় রাখুন, লম্বা করে শ্বাস নিয়ে
আসন, তারা আসন, তির্যক তারা আসন, কোটিচক্র আসন। দুটো পায়ের পাতা একসাথে রাখবেন, দুটো হাত কাঁধ সমান্তরাল, দুটো হাতের পাতা আকাশ বরাবর। শ্বাস নিতে নিতে দুটো হাতের আঙুলের সাথে ফাঁসিয়ে নেবেন, হাতের পাতা আকাশের উপরে রাখবেন, ঠিক মাথার উপর রাখবেন। শ্বাস নিতে নিতে হাতের পাতা রাখবেন আকাশ বরাবর। লম্বা করে শ্বাস নিন। পায়ের পাতা মাটিতে, গোড়ালি উঁচু। যত গোড়ালিকে খিঁচতে পারবেন, টান করতে পারবেন, তত হাতের পাতা থাকবে আকাশ বরাবর। লম্বা করে শ্বাস নেবেন। শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা লম্বা শ্বাস, ধীরে খিচুন, আরো খিচুন, আরো টান, আরো টান। যত টান করতে পারবেন তত এক্সারসাইজের উপকার পাবেন বেশি। শ্বাস ছাড়তে ছাড়তে হাত মাথার উপরে রাখবেন। লম্বা লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। শ্বাস নিতে নিতে উঠুন, হাতের পাতা খেয়াল করুন, হাতের আঙুলের সাথে আঙুল ফাঁসানো আছে, বাজু কানের সাথে লাগা, দৃষ্টি সামনে, সামনের দিকে তাকান। যত দৃষ্টি ধ্যানের সাথে লাগাতে পারবেন, একভাবে তাকাতে পারবেন, তত উপকার পাবেন বেশি। মেডিটেশন, এখানটাও মেডিটেশন। তারা আসন, লম্বা করে শ্বাস, হাত বাজু কানের সাথে খিচো, আরো আরো খিচো। যত খিচতে পারবেন তত উপকার পাবেন বেশি তারা আসনে। শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, দৃষ্টি সামনের দিকে। তাহলে আঙুলের সাথে আঙুলকে ফাঁসিয়ে নেওয়া, হাতের পাতা মাথার উপরে, শ্বাস নিতে নিতে হাতের পাতা কোথায় থাকছে? আকাশ, আকাশ বরাবর খিঁচতে হবে, আরো টান। আর বাজু কোথায়? বাজু কানের সাথে লাগানো আছে। লম্বা করে শ্বাস নিন, টান, আরো টান, দৃষ্টি সামনে, দৃষ্টি সামনে, একদম সামনে দৃষ্টি। হাত টান, আরো আরো টান, আরেকটু টান। শ্বাস ছাড়তে ছাড়তে হাত মাথার উপরে রাখবেন। যারা এইভাবে পারবেন না, তারা দুটো পা 1 ফুট গ্যাপ দিয়ে নেবেন এইভাবে, 1 ফুটের মতো। শ্বাস নিতে নিতে উঠুন, হাতের পাতা আছে ঠিক মাথায়। লম্বা করে শ্বাস নিতে নিতে হাতের পাতা যাবে আকাশ বরাবর। তাহলে পায়ের পাতা থাকবে মাটিতে আর গোড়ালি থাকবে উঁচু। তাহলে পায়ের পাতা মাটিতে, গোড়ালি উঁচু। যত গোড়ালিকে খিঁচতে পারবেন, যত গোড়ালিকে টান করতে পারবেন ওপরের দিকে, তত উপকার পাবেন বেশি। দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন, বাজু কানের সাথে টান, আরো টান, আরেকটু টান। যত টান করতে পারবেন তত উপকার। দৃষ্টি সামনে, দৃষ্টি সামনে, ঊর্ধ্ব তারা আসন। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। যারা করতে পারবেন না, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, তারা কি করবেন? তারা পাকে এইভাবে ফাসলে নেবেন, আরো গ্যাপ। দুটো হাত মাথার উপরে থাকবে, শ্বাস নেবেন লম্বা করে। আর যদি আপনি উঠতে যদি না পারেন, আপনি পায়ে যদি আপনার অসম্ভব ব্যথা থাকে, আপনি হাতকে এইভাবে টান করে রাখবেন, এখানেও উপকার পাবেন। পরের আসন তির্যক তারা আসন। দুটো হাতকে পাশে নামিয়ে নিন, তির্যক তারা আসন। দুটো পায়ের পাতা 2 থেকে 2.5 ফুট মতন গ্যাপ রাখুন। হাত সাইড থেকে হাতের পাতা আছে মাটির দিকে, হাতের পাতাকে খুলে নিন, হাতের পাতা আকাশ বরাবর। শ্বাস নিতে নিতে দুটো হাতের দেখে নিন, দুটো হাতের পাতা আঙুলের সাথে ফাঁসিয়ে নিন, মাথার উপরে রাখুন। শ্বাস নিতে নিতে হাতকে টান করুন, তির্যক তারা আসন। শ্বাস ছাড়তে ছাড়তে চলে যান, লম্বা শ্বাস বাদিক। শ্বাস নিতে নিতে আসুন, হাত টান, দৃষ্টি সামনে, দৃষ্টি সামনে, লম্বা শ্বাস। তাহলে দুটো বাজু আছে আমার কানের সাথে লেগে, হাতের পাতা আছে আকাশের দিকে, তাহলে খিঁচতে হবে আমাদের কোন দিকে? বাঁদিক। আরো খিচো হাত, আরো খিচো, আরো টান, আরো টান, আরো টান, দৃষ্টি সামনে, লম্বা করে শ্বাস নেবেন, হাত টান, আরো হাত টান করুন, হাত টান, আরো টান, আরো টান। তাহলে আপনি যত হাতকে টান করতে পারবেন, সাইড ফ্যাট, পেট, liver, sugar, heart, pancreas, kidney, শরীরের মধ্যে যা যা অর্গ্যান আছে সব অর্গ্যানগুলো অ্যাক্টিভ হচ্ছে, সব অর্গ্যানগুলোর ওপর চাপ পড়ছে, সব অর্গ্যানগুলো কাজ করছে। স্পাইন সোজা, যত স্পাইনকে সোজা করতে পারবেন, স্পাইনের এক একটা ভার্টিভেল ইমপ্রুভ হচ্ছে, কোমরে ব্যথার জন্য উপকার পাবেন। সাথে সাথে কিন্তু সাইড ফ্যাট, যাদের অতিরিক্ত চর্বি, সাইড ফ্যাটের জন্য উপকার। কিন্তু দেখুন অনেকে, আমি অনেক ক্লাস যেহেতু ভিজিট করি, আমি ক্লাসে দেখেছি তারা ভুল করে কোন জায়গাটা খেয়াল করুন, হাতকে টান করে সাইডে না গিয়ে তারা এইভাবে নাবে, এখানে নেবে কিন্তু কোনো উপকার নেই, এটা রং। হাত তুলুন ঠিক এইভাবে, রং এটা। আপনার রাইট তখনই হবে যখন হাতের পাতাকে টান রাখবেন আর দুটো হাতের বাজু রাখবেন কানের সাথে লেগে আছে, দৃষ্টি থাকবে সামনে। যত রাইট ভাবে এক্সারসাইজ করতে পারবেন তত উপকার পাবেন অনেক অনেক বেশি। দেখুন এখানে চোখের ব্যায়াম হচ্ছে, দৃষ্টি সামনে, একভাবে সামনে তাকিয়ে আছে দৃষ্টি। ডান দিক, হাত টান, হাতকে টান, পা টান, দৃষ্টি সামনে, দৃষ্টি সামনে, আরো নামুন, আরো নামুন, আরো নামুন। আপনারা এই 2 থেকে 2.5 ফুট গ্যাপে যদি অনেকে না পারেন করতে, তারা কি করবেন, তারা পাকে আরেকটু গ্যাপ করে দিন এইভাবে দিয়ে দুটো হাত যেভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি সেইভাবেই আপনারা নেবেন। হাতের পাতা রেখে দিন, দুটো হাতের আঙুলের সাথে ফাঁসিয়ে নিয়ে বাঁদিক ডান দিক শ্বাস নিতে নিতে যান। খেয়াল করুন আমার বাজু কোথায় টাচ আছে, কানে, টান কোথায় আছে বাঁদিক, দৃষ্টি কোথায় আছে সামনে। তাহলে শরীরের প্রত্যেকটি অর্গ্যানগুলো অ্যাক্টিভ হচ্ছে। লম্বা করে শ্বাস নিন, দৃষ্টি সামনে, শ্বাস ছাড়তে ছাড়তে ব্যাক করুন, শ্বাস নিতে নিতে চলে যান, লম্বা শ্বাস, দৃষ্টি সামনে, দুটো হাত পাশ থেকে নামিয়ে নেবেন। এইভাবে যারা করতে পারবেন না, যাদের শারীরিক সমস্যা আছে অনেক কিছু, হাতের ব্যথা, পায়ের ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, শরীর কমজোর, যারা দাঁড়াতে পারছেন না, তারা দেয়ালে সাপোর্ট দেবেন। দেয়ালের সাথে পিঠকে রেখে দিয়ে পেছনে সাপোর্ট দিয়ে করবেন। এই সাপোর্ট দিয়ে করলেও কিন্তু আপনারা উপকার পাবেন অনেক বেশি। আর যখনই করবেন শ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়ার সাথে সাথে আপনারা ধ্যান দেবেন, দেখবেন এতে সঠিক পদ্ধতি এবং সঠিকভাবে যদি করেন এক্সারসাইজের উপকার 100% পাবেন। দুটো পাকে গ্যাপ করে দেন, অল্প গ্যাপ দেবেন, কোটি চক্র আসন। শ্বাস নিতে নিতে দুটো হাতকে সামনে রাখুন, সামনে। শ্বাস ছাড়তে ছাড়তে ডান হাত পেছনে ঘুরে যাবে আর বাঁ হাত যাবে ডান কাঁধে। দৃষ্টি থাকবে ডান হাতের বুড়ো আঙুলের দিকে, যেটা আমরা থাম আঙুল বলি। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরুন, শ্বাস নিতে চলে যান বাঁ দিকে, ডান হাত বাঁ কাঁধে, দৃষ্টি থাকবে থাম আঙুলের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে গ্যাপ করুন, শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন, শ্বাস নিতে নিতে চলে যান। বাঁ হাত ডান কাঁধে, ডান হাতের থাম আঙুলের দিকে দৃষ্টি, শ্বাস ছাড়তে ছাড়তে আসুন। কোটি চক্র আসন, শ্বাস ছাড়তে ছাড়তে চলে যান, লম্বা শ্বাস। কোটি চক্র আসনের দ্বিতীয় পোজ। দুটো হাতের পাতা সাইড থেকে রাখুন এইভাবে। শ্বাস নিতে নিতে ডান দিকে ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি দেখবেন, বাঁ দিক ঘুরে ডান দিকের পায়ের গোড়ালি দেখবেন। বাঁ হাত থাকবে দেখে নিন ডান কাঁধে, আর ডান হাত কোথায় গেল দেখে নিন কোমরে। লম্বা করে শ্বাস নিন, থাইতে চলে গেল দৃষ্টি বাঁ দিকে, লম্বা শ্বাস, বাঁ দিক ঘুরে ডান দিকের পায়ের গোড়ালি দেখুন। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, ডান দিক ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি। শ্বাস নিতে নিতে আবার চলে আসুন, লম্বা শ্বাস, চলে যান। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, হাত গ্যাপ, লম্বা শ্বাস। বাঁ দিক ঘুরে ডান দিকের পায়ের গোড়ালি, ডান দিক ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি, লম্বা লম্বা করে শ্বাস নিন। টুইস্টিং এক্সারসাইজ, টুইস্ট করা, কোমরকে টুইস্ট করা। কোমর যখনই টুইস্ট করছেন তখনই কোষ্ঠকাঠিন্য। এই এক্সারসাইজ আপনারা দিনের মধ্যে 2 থেকে 3 বার করবেন, এক একটা পোজ 3 থেকে 4 বার করে করবেন। আপনি 7 দিনের মধ্যে আপনি উপকার পাবেন। পেটের যাবতীয় সমস্যা, পেট ভুটভুট করা, কনস্টিপেশন, বায়ু সরা, পেটের সমস্যার জন্য ভীষণ উপকার পাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, ভিডিও ভালো করে দেখবেন। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।